ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নতুন একটি বিষয় শেয়ার করার জন্য এসে পড়লাম। আর আজকের ভিডিওর বিষয়টা হইতেছে যে ছাগলের যে সাইলেজ অনেকে এনে দেন, অনেকে বলে থাকেন যে সাইলেজ খায় না, আর অনেকের প্রশ্ন যে সাইলেজটা কোথায় পাবো, সাইলেজের দাম কত, আমি সে সম্পর্কে আজকের এই ভিডিওতে বলবো। তো একটি বিষয়, অনেকে বলে থাকেন যে ছাগল আর কি সাইলেজ খেতে চায় না, তো তাদের জন্য আমি বলবো যে আপনাদের ছাগল যেহেতু সাইলেজটা প্রথম প্রথম দিবেন, ওরা এমনিতে একটু খেতে চাইবে না, কেননা ওরা যেহেতু এই খাবারে অভ্যস্ত না, তার জন্য কিন্তু আপনাদের ছাগল সাইলেজ আর কি তেমন একটা বেশি খেতে চাইবে না। তার জন্য আপনারা কি কী কী করবেন, দেখেন আমার ছাগলগুলো কিন্তু এমনি খাচ্ছে, কোনো কিছু এখানে দেওয়া নাই। তো যাদের ছাগল সাইলেজ খেতে না চায় তারা কি করবেন, গমের অল্প পরিমাণ ভুসির উপর দিয়ে সাইলেজের উপর দিয়ে ছিটিয়ে দিবেন, দেখবেন যে সেই গমের ভুসি ঘ্রাণে ওরা মানে সাইলেজটা আর কি খাইতেছে। আর দেখেন সাইলেজ কিন্তু অনেকে বলেন যে সাইলেজ নষ্ট করে, আমার ছাগলগুলো কিন্তু সাইলেজ নষ্ট করে না তেমন, দেখেন ভালোভাবেই খাচ্ছে, সাইডে তেমন পড়ে নাই। আর এগুলো এখানে দেখতে পাচ্ছেন যে সাইলেজগুলো আছে সবগুলোই খেয়ে ফেলবে, শুধুমাত্র এরকম মানে গিট এইসব ছাড়া আর বাকি যে সবগুলো ওরা খেয়ে নিবে। দেখেন মাশাআল্লাহ কীভাবে খাচ্ছে। এই দেখেন আমার এখানে তিনটা ছাগল খাইতেছে, আর ওই পাশে আরও দুইটা ছাগল আছে, ওরাও খাচ্ছে সাইলেজ, ওদেরকে আমি দেখাবো। অনেকেই প্রশ্ন করে থাকেন যে সাইলেজটা আর কি কোথায় পাবো, তাদের জন্য আমি বলবো যে সাইলেজটা আপনারা অনলাইনে মানে ফেসবুক গ্রুপে জয়েন হবেন, সাইলেজের গ্রুপে, তো সেইখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর একটি বিষয় হচ্ছে আমি কিন্তু আমার এই সাইলেজটা কোথা থেকে আনছি সেটা আপনাদেরকে বলি। আমি সাইলেজটা আনছি গৌরীপুর থেকে।
তো আমি আমাদের আজকে ছাগলের জন্য সাইলেজ নিতে এসে পড়লাম গৌরীপুর। তো দেখতে পাচ্ছেন যে পিছনে লেখা, তো এখান থেকে আমরা সাফিনা সাইলেজ আর কি সংগ্রহ করব।
তো এখানে যে ভিডিও ক্লিপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা যেদিন আর কি সাইলেজ আনতে গিয়েছিলাম তো সেদিনকার। আরেকটি বিষয়, অনেকেই প্রশ্ন করে থাকেন যে এক বস্তা সাইলেজের মাঝে কতটুকু পরিমাণ সাইলেজ আর কি থাকে। তো এক বস্তা সাইলেজের মাঝে পঞ্চাশ কেজি পরিমাণ সাইলেজ থাকে। আরেকটি বিষয় হচ্ছে যে অনেকের প্রশ্ন হচ্ছে সাইলেজটা আর কি কত টাকা বস্তা। তো এক বস্তা সাইলেজের দাম হলো ছয়শো টাকা, আর এটা খুচরা বারো টাকা কেজি আর কি পড়ে। তো এটা খাওয়ালে আপনাদের খামারে যে দানাদারের খরচটা সেটা থেকে আপনারা কিন্তু একদিকে লাভবানই হবেন, দানাদারের খরচটা কমে যাবে এবং কি ছাগলের পুষ্টির চাহিদাটাও এই সাইলেজ থেকে আর কি পূরণ হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন যে এখানে আরো দুইটা খাইতেছে, প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছে সাইলেজ খায়া, ওরা অল্প অল্প খাচ্ছে। ওখানে আর কি তিনটা, আর এখানে দুইটা আরো আছে, এই যে ওদেরকে।
তো এভাবে যদি আপনারা প্রতিদিন অল্প অল্প করে ছাগলকে সাইলেজ খাওয়াতে থাকেন তাহলে দেখবেন যে আস্তে আস্তে ওরা এমনিতেই সাইলেজ খাবে, সাইলেজটা খেতে আর কি ওরা অভ্যস্ত হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আমি আমার ইউটিউব চ্যানেলে ছাগল লালন পালন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর দেখতে পাচ্ছেন যে আমার ছাগলগুলো কিন্তু সাইলেজটা শেষ পর্যায়ে এসে পড়েছে, ওরা কিন্তু প্রায় সবটুকুই খেয়ে ফেলেছে, আর অল্প পরিমাণ আছে, ওরা ওরা এটা খেতে থাক। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার।